দলীয় সূত্রগুলো বলছে, মনোনয়ন প্রদানের ক্ষেত্রে ২০০১, ২০০৮ ও ২০১৮ সালের প্রার্থীদের বর্তমান অবস্থা ও কার্যক্রম বিশ্লেষণ করা হবে। তবে এবার একটি মৌলিক নীতি অনুসরণ করা হচ্ছে। প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে তিনটি যোগ্যতাকে প্রধান মানদণ্ড হিসেবে ধরা হয়েছে। এই তিনটি মানদণ্ড যার মধ্যে থাকবে না, তিনি মনোনয়নের দৌড়ে থাকতে পারবেন না। তিনটি মানদণ্ড হল, প্রথমত, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করা ব্যক্তি। দ্বিতীয়ত, যিনি দুর্নীতিমুক্ত, সৎ এবং এলাকার মানুষের কাছে একজন আদর্শ মানুষ হিসেবে পরিচিত। তৃতীয়ত, যিনি তার নির্বাচনী এলাকায় বাস্তব জনপ্রিয়তা অর্জন করেছেন। বিএনপির দায়িত্বশীল নেতারা বলছেন, এবারের মনোনয়ন প্রক্রিয়ায় চমক থাকবেই। কিছু কিছু আসনে এমন ব্যক্তিকে মনোনয়ন দেওয়া হবে যাদের কথা আগে কেউ ভাবেনি। আবার অনেক সিনিয়র ও পরিচিত নেতাও হয়তো এবার বাদ পড়তে পারেন। তারেক রহমানের নেতৃত্বে ত্যাগী, সৎ এবং জনপ্রিয় প্রার্থীকেই প্রাধান্য দেওয়া হবে। যেসব প্রার্থীর বিরুদ্ধে অনিয়ম বা দুর্নীতির প্রমাণ রয়েছে কিংবা মাঠে জনপ্রিয়তা নেই, তারা মনোনয়ন পাবেন না। দলীয় সূত্র মতে, তারেক রহমানের কাছে আগেই নেতাদের পারফরম্যান্স সংক্রান্ত বিশদ তথ্য বা আমলনামা প্রস্তুত রাখা হয়েছে। তরুণ প্রার্থীদেরও এইবার বিশেষ গুরুত্ব দেওয়া হতে পারে। তবে নবীন প্রবীণের ভারসাম্য বজায় রেখে প্রার্থী তালিকা চূড়ান্ত করা হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার থেকেও একাধিক প্রার্থী নির্বাচনে অংশ নিতে পারেন। অন্যদিকে মিত্র দলগুলোর জন্য কিছু আসন বিএনপি ছেড়ে দিতে পারে বা স্যাক্রিফাইস করতে পারে, এমন আলোচনা রয়েছে। চমক থাকবে আরও অনেক। আওয়ামী লীগ সরকারে থাকা অবস্থায় তিনটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ২০১৪ ও ২০২৪ সালের নির্বাচন বর্জন করেছিল বিএনপি ও অনেক দল। তবে ২০১৮ সালের নির্বাচনে অংশ নিয়েছিল বিএনপি। তবে অভিযোগ রয়েছে, ভোট গ্রহণের আগেই রাতে ব্যালট ভর্তি হয়ে গিয়েছিল, যার কারণে তারা কার্যত নির্বাচন থেকে সরে দাঁড়ায়। সেই নির্বাচনেও একটি আসনে একাধিক প্রার্থীকে চিঠি দিয়েছিল বিএনপি। কিন্তু এবার সেই ভুল আর করা হবে না। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, এবার একক প্রার্থী চূড়ান্ত করা হবে, ২০১৮ সালের মতো নয়। কমিটির আরেক সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, দলের প্রতি যারা নিঃস্বার্থভাবে কাজ করেছেন, বিশেষ করে কঠিন সময়ে যারা পাশে ছিলেন, তাদেরই এবার অগ্রাধিকার দেওয়া হবে। তারেক রহমান ইতোমধ্যে কয়েকটি জরিপ পরিচালনা করেছেন এবং আরও করবেন। এর মাধ্যমে যোগ্য ব্যক্তিদের বাছাই করা হবে এবং মনোনয়ন দেওয়া হবে। তবে নির্বাচন কমিশনের তফসিল ঘোষণার পর থেকে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন প্রক্রিয়া শুরু হবে। বিএনপির গঠনতন্ত্রের ১৪ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচন কিংবা অন্যান্য নির্বাচনের জন্য প্রার্থী বাছাইয়ের দায়িত্বে থাকবে এই বোর্ড। এই পার্লামেন্টারি বোর্ড মূলত বিএনপির জাতীয় স্থায়ী কমিটি দ্বারা গঠিত এবং তারা যে সিদ্ধান্ত নেবে সেটি চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হবে। এই বিষয়ে জানতে চাইলে বিএনপির মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, বিএনপি সবসময় নির্বাচনমুখী একটি রাজনৈতিক দল। আন্দোলন, সংগঠন এবং রাজনৈতিক কর্মকাণ্ড সবকিছুর চূড়ান্ত লক্ষ্যই নির্বাচনে অংশগ্রহণ করা। তাই নির্বাচন নিয়ে আলাদা প্রস্তুতির দরকার নেই, কারণ বিএনপি সবসময় প্রস্তুত।